শেরপুরের নালিতাবাড়ীতে চেয়ারম্যানকে অনাস্থা ও অপসারণ চেয়ে মেম্বারদের সাংবাদিক সম্মেলন। ANB নিউজে বিস্তারিত ভিডিও তথ্যে চিত্রে প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলা ১১ নং বাঘবেড় ইউনিয়নের চেয়ারম্যানকে অনাস্থা ও অপসারণ চেয়ে সাংবাদিক সম্মেলন করেছেন ইউপি সদস্যরা। ২৬শে ডিসেম্বর সকালে বাঘবেড় ইউপি পরিষদে সাংবাদিক সম্মেলন করেন। সাংবাদিক সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন প্যানেল চেয়ারম্যান নূরে আলম ও সংরক্ষিত নারী ইউপি সদস্য শেফালী খাতুন। লিখিত বক্তব্যে বলেন, ১১ নং বাঘবেড় ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর চলতি বছরে টিসিবি কার্ড বিতরণে ব্যাপক অনিয়ম ও স্বজনপ্রীতির মাধ্যমে ১৬৪৯টি কার্ডের মধ্যে ১০৪৯টি কার্ড অর্থের বিনিময়ে ব্যক্তিগতভাবে বিতরণ করেন। বাকি ৬০০ কার্ড ১২ জন ইউপি সদস্যদের মধ্যে ভাগ করে দেন। সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করে অর্থের বিনিময়ে রানীগাঁও গ্রামের আমিজলের বাড়ির জনস্বাস্থ্যের সাবমার্সিবল পাম্প ৪টি পর্যন্ত দিয়েছেন এবং ব্যাংক কর্মকর্তা আক্তার আলীকে দিয়েছেন, যাহা তিনি খোলা মাঠে স্থাপন করে সেচ কাজের জন্য ব্যবহার করছেন। ইজিপি প্রকল্পে হতদরিদ্রদের বাদ দিয়ে আত্মীয় স্বজনদের শ্রমিক হিসেবে নিয়োগ দিয়েছেন। প্রকৃত পক্ষে তারা কেউ কোন কাজে অংশগ্রহণ করে না, কিন্তু তালিকাভুক্ত শ্রমিক হিসেবে তাদের বেতন চেয়ারম্যান নিজেই উত্তোলন করেন। বাঘবের বাজারের খাস জমি কাবিটা ও টিআর টাকায় ভরাট করে উমতা বাঘবের গ্রামের আব্দুল মজিদের ছেলে সাগর আলীর নিকট হতে ৫০,০০০ টাকা ও একই গ্রামের সৈয়দ আলীর ছেলে গোলাপের নিকট হতে ৩০,০০০ টাকা অবৈধভাবে আত্মসাৎ করেছেন। প্রতি ওয়ার্ডে সর্বোচ্চ ২৫টি স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন প্রদান করার নিয়ম থাকলেও তিনি অর্থের বিনিময়ে একই ওয়ার্ডে অধিক পরিমাণ ল্যাট্রিন প্রদান করেছেন। তার লাগামহীন দুর্নীতি, অর্থ আত্মসাৎ ও অনিয়মের বিরুদ্ধে উপজেলা নির্বাহীর কর্মকর্তা ও জেলা প্রশাসক বরাবর অনাস্থাপত্র জমা দেওয়া হয়েছে। এ সময় ৭ জন পুরুষ ও একজন মহিলা ইউপি সদস্যসহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বাঘবের ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুস সবুর বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ও বানোয়াট। আমি পরিষদে যা কিছু বন্টন করেছি সকল মেম্বারদের পরামর্শক্রমে এবং রেজুলেশনের মাধ্যমে করেছি। আমি ২০ বছর ধরে চেয়ারম্যান হিসেবে আছি, কোন অভিযোগ নাই। নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা আক্তার ববি বলেন, মেম্বারদের লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। anbnews24.com, Nalitabari, Sherpur.
অনিয়ম করেও বরাবর পাশ হয়ে যেতেন। দেশের বর্তমান পরিস্থিতিতেও যেন সবুর সাহেবের লাগাম কেউ টানতে পারে না। আমি শেফালি পারভীন, ৪৫৬ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য। আমাকে একসময় নন কাজের জন্য সভাপতি করেছিলেন।
আমি কাজটা শতভাগ করে নেওয়াতে আমার সাথে আব্দুস সবুর চেয়ারম্যানের অনেক বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উনি আমাকে বলেন আমাকে ভুগতে হবে, আর এরই জের ধরে আমাকে ৪ অর্থ বছর যাবৎ একবারও ইউনিয়ন পরিষদ অ্যাকাউন্ট সভাপতি করেননি, যেটা প্রতি অর্থ বছরে একজন করে মহিলা সদস্যদের সভাপতি করার কথা। আমরা তিনজন, অথচ অর্থ বছর চলছে ৪টা, কিন্তু এখনো আমার সিরিয়াল আসেনি। এর কারণ কি আমি আজও জানি না। বাগবেড় ইউপি চেয়ারম্যান জনাব আব্দুস সবুর সাহেবের লাগামি।
নং বাঘবেড় ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ আব্দুস সবুর সাহেবের অনিয়ম ও দুর্নীতির স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন। আমি মোহাম্মদ নুরে আলম, ১১ নং বাঘবেড় ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও সদস্যগণ, বাঘবেড় ইউনিয়ন পরিষদ, নালিতাবাড়ী।